সুন্দর দেখুন কত
বিশাল বড় বেডশিট, দুইটা করে বালিশের কভার থাকবে।
দুটো করে কভার না, ম্যাচিং থাকবে, ম্যাচিং না, একদম ম্যাচিং কিন্তু, হ্যাঁ
এই যে দেখেন দুইটা করে বালিশের কভার থাকবে, একদম ম্যাচিং বেডশিটের ডিজিটাল প্রিন্টের জমজম পেটেল থ্রি পিস।
একদম ইউনিক একটা ডিজাইন,
দাম রাখবো মাত্র ডিজিটাল প্রিন্টের জয়পুরি থ্রি পিস। সারা বাজার দেখবেন 450 টাকা, 500 টাকা, খালি আমার কাছ থেকে পাবেন মাত্র দুলা নিতে পারবেন সিকোয়েন্সের থ্রি পিস।
জয়পুরি থ্রি পিস না? আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস না, কাজ করা থ্রি পিস দেখুন,
এগুলো দাম রাখবো মাত্র 400 টাকা, 500 টাকা, 600 টাকা, কিন্তু আমার কাছ থেকে পাবেন মাত্র দুই। এগুলো আছে কসেক থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের কসেক।
কসেক না
এই যে এরকম এক বান্ডেলে 20 পিস করে থাকবে।
এক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখাচ্ছেন আজকে আমাদের ভাইয়া?
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস দেখাই দিব, একদম কম দামে, ঈদ শেষ, একদম কম দামে আজকে থ্রি পিস দিয়ে দিব।
থ্রি পিস না, কম দামে? ঈদ তো প্রায় শেষই নাকি?
ঈদ প্রায় শেষ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জয়পুরি থ্রি পিস, সারা বাজার দেখবেন 450 টাকা, 500 টাকা, খালি আমার কাছ থেকে পাবেন মাত্র 220 টাকা করে।
জয়পুরি থ্রি পিস না? আচ্ছা, 220 টাকায়,
জি ভাই, একদম কম দামে দিয়ে দিতেছি মাত্র 220 টাকা করে।
এত কমে দিচ্ছেন?
এই যে দেখেন এক বান্ডেলে এরকম 20 পিস করে থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
এটা সালোয়ার না, নামাজি ওড়না, এটা কি প্রিন্টের না?
জি প্রিন্টের জামা ওড়না সালোয়ার সবই প্রিন্টের, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকায় প্রিন্টের জয়পুরি থ্রি পিস নাকি?
জি ভাই, আমার কাছ থেকে পাবেন মাত্র প্রিন্টের জয়পুরি থ্রি পিস 220 টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন আরো কম দামে কম দামে থ্রি পিসও দেখাবো, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। এই যে এগুলো আছে জমজম থ্রি পিস।
জমজম থ্রি পিস
এই যে দেখেন জমজম থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। এই যে ডিজিটাল প্রিন্টের জমজম, এটা হলো ব্যাক পার্ট, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
600 টাকা,
এই যে দেখেন একদম সুতি, 100% এক নাম্বার সুতি কাপড়।
একদম 100% সুতি কাপড় কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন এটা হলো বিশাল বড় নামাজি ওড়না।
নামাজি ওড়না না, একদম কিং সাইজ দেখুন,
এই যে দেখেন জমজম থ্রি পিস, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা। আসলে আপনারা তো পাইকারি দেন না ভাইয়া?
জি এই যে দেখেন শুধু ভাই বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এক বান্ডেলে 20 পিস করে, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে সেট থাকবে, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস রয়েছে দেখুন, মাত্র 600 টাকায় পাচ্ছেন এত সুন্দর আপনারা জমজমের থ্রি পিস, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো আছে, এটা আছে ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলো দিতেছি মাত্র 450 টাকা করে।
450 টাকায়।
জি ভাই, এই যে এগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা করে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা, 450 টাকায় কিন্তু আপনারা জমজমের থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা,
এই যে দেখেন একদম সুতির মধ্যে 100% সুতি।
একদম কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, ডিজাইনটাও খুবই সুন্দর।
এই যে দেখেন 100% সুতি, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকায় জমজমের এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
সুতি সালোয়ার, ওড়নাটা কিন্তু থাকছে নামাজি, ঠিক আছে?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম পেটেল থ্রি পিস, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
একদম ইউনিক একটা ডিজাইন, 450 টাকায় না,
যে এই যে এগুলা নিতে পারবেন সিকোয়েন্সের থ্রি পিস, এগুলা দাম রাখবো মাত্র 800 টাকা করে।
সিকোয়েন্সের থ্রি পিস না? এই যে দেখুন সিকোয়েন্সের কাজ কিন্তু প্রত্যেকটা থ্রি পিসেই রয়েছে, খুবই সুন্দর থ্রি পিস।
তারপরে এই যে এটা দেখেন এগুলা নিতে পারবেন সিকোয়েন্স ছাড়া, এটা হলো আরি কাজের থ্রি পিস।
এগুলো আরি কাজের না, এই যে আরি কাজ কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
জি ফুল বডি আরি কাজ করে।
ফুল বডি আরি কাজ,
এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা।
এই দেখুন, একটু সামনে থেকে দেখাচ্ছি, ফুল বডিতে আরি কাজ দেখা যাচ্ছে, ঠিক আছে?
এগুলা পাট এই যে উল্টাইলে কি আমার হাতের মধ্যে বোঝা যাবে। এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা,
আচ্ছা, এই দেখুন একদম স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে আরি কাজ, ঠিক আছে? ফুল বডিতে আরি কাজ।
এটা জামার মধ্যে আরি কাজ করা, ওন্নাটার মধ্যে আরি কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে এটা হলো এক নাম্বার সুতি সালোয়ার।
সুতি 100% সুতি কাপড়ের সালোয়ার, ঠিক আছে?
এই যে দেখেন এটা হলো এই যে ওন্নাটা, ওন্নাটার মধ্যে ফুল বডি আরি কাজ করা।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, ফুল বডিতে কিন্তু একদম আরি কাজ।
দাম রাখবো মাত্র 700 টাকা করে।
700 টাকা না? আচ্ছা, এগুলা ধরেন আপনাদের কাছ থেকে নিয়ে গেল, তখন তারা কত করে বেচবে ভাই?
জি, ডিজিটাল প্রিন্টের এগুলা তার 1000 টাকার উপরে সেল করতে পারবে।
1000 টাকার উপরে সেল করতে পারবে না?
জি ইনশাআল্লাহ। এই যে দেখুন এগুলো আছে Bombay boutiques.
ভাইয়ারা কিন্তু ব্যবসার জন্য সুযোগ রাখতেছে। এরপর কি Bombay boutiques, viral একটা কালেকশন, ঠিক আছে?
Bombay boutiques প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকে।
প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 10 পিস, আর unique unique colour plus design,
জি এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে colour থাকবে, 10টা 10 কালার। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মিলাই নিতে পারবেন।
10টা 10 কালার, ডিজাইন অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন
আমি আপনাদেরকে একটা দেখাই দেই। এই যে দেখেন এগুলো আছে বোম্বাই বুটিক্স।
বোম্বে বুটিক্স খুবই ভাইরাল একটা কালেকশন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একদম
এই যে দেখেন বোম্বাই বুটিক্স, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
460 টাকা না? এটার খুব চাহিদা আছে মার্কেটে, অনেক চাহিদা।
জি এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না।
সুতি সালোয়ার, হাতার কাপড় আলাদা থাকছে। এটা কি 4 পিস না?
জি ভাই 4 পিস বোম্বাই বুটিক্স, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
এই যে দেখুন ওড়নাটা দেখুন, একদম কিং সাইজের একটা ওড়না, 460 টাকায় কিন্তু টার্সেল, মাত্র 460 টাকায় বোম্বে বুটিক্স পাচ্ছেন আপনারা।
ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে, দাম রাখবো 460 টাকা করে। আমার কাছ থেকে ভাই শুধুই ফেডি ফেডি মাল নিতে পারবেন।
যারা নাকি পাইকারি নেবেন তারাই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি এই যে এগুলো আছে কসেক থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের কসেক।
কসেক না?
এই যে এরকম এক বান্ডেলে 20 পিস করে থাকবে,
এক বান্ডেলে 20 পিস করে থাকছে। দেখুন কালার গুলো
কালার থাকবে 4টে করে কালার, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকায় পাচ্ছেন কোসেক থ্রি পিস, বান্ডেলে বান্ডেলে থ্রি পিস রয়েছে ভাইদের কাছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা,
খুবই ইউনিক একটা ডিজাইন প্লাস কালার, দেখুন একদম গর্জিয়াস কাজ। এটা কি সিকোয়েন্সের না?
সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের।
সিকোয়েন্স কিন্তু রয়েছে, দেখুন
এই যে দেখেন এটাও ডিজিটাল প্রিন্টের, ওন্নাটা নামাজি ওন্না,
ওড়নাটা কিন্তু খুবই জোস, একটা নামাজি ওড়না দেখুন,
বিশাল বড় নামাজি ওন্না, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকায় এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন আপনারা।
জি এই যে দেখেন এগুলো, এই যে এটাও ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস। এই যে এটা হলো ওন্না।
ডিজিটাল প্রিন্টের কোসেক, এটা কি আরি কাজ না?
জি এই যে দেখেন এটা হলো জামাটা, ফুল বডি কাজ করা,
এই জামাটা দেখুন ফুল বডিতে নিখুঁত করে কাজ রয়েছে, মাত্র 400 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
দাম রাখবো মাত্র 400 টাকা করে। এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, বান্ডেলে বান্ডেল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এই দেখুন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন ভাইদের কাছে রয়েছে, ঠিক আছে?
তারপরে এই যে আমার কাছ থেকে নিতে পারবেন কাজ করা থ্রি পিস, বাংলাদেশের মধ্যে আমার এই যে এগুলা দিতেছে মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকায় কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস ভাই 400 টাকা, 500 টাকা, 600 টাকা, কিন্তু আমার কাছ থেকে পাবেন মাত্র 280 টাকা।
দেখুন এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা সানি ভাইয়ের কাছে, ঠিক আছে?
এই যে দেখেন কাজ করা থ্রি পিস ফুল বডি, এই যে ওনার মধ্যে কাজ করা,
ওড়নাটাতেও কিন্তু একদম নিখুঁত ভাবে কাজ করা,
দাম রাখবো মাত্র 280 টাকা করে।
280 টাকায় এত সুন্দর কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
জি কাজ করা থ্রি পিস দাম রাখবো 280 টাকা করে।
ওইগুলো কি সাদা বাহার না?
এইগুলো আছে সাদা বাহার, ফুল বডি আরি কাজ করা, এই যে দেখেন, প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকবে, প্রতিটা বান্ডেলে 5টা করে কালার, 5টা কালার 10 পিস থাকবে।
আচ্ছা, ফুল বডিতে কিন্তু আরি কাজ, পাঁচটা করে কালার না, ডিজাইন প্লাস কালার কিন্তু ভাইদের কাছে রয়েছে অসংখ্য।
এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা,
দেখুন ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস ভাবে আরি কাজ করা রয়েছে।
দাম রাখবো মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা, এত সুন্দর সুন্দর থ্রি পিস, ঠিক আছে,
এগুলো জামা ওড়না সালোয়ার সবই প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
আমার কাছে থ্রি পিসের পাশাপাশি আমার এখানে আরো কোয়ালিটি থ্রি পিস আছে, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন।
অসংখ্য কোয়ালিটির থ্রি পিস কিন্তু ভাইদের কাছে রয়েছে, ঠিক আছে। আচ্ছা,
থ্রি পিসের পাশাপাশি আবার বেডশিট নিতে পারবেন আমার কাছ থেকে।
বেড সেটও রয়েছে না?
জি ভাই, এই যে বেডশিটও নিতে পারবেন।
আরে ভাই কত সুন্দর টাইপ দেখুন,
এই যে দেখেন, একদম বিশাল বড় বেডশিট।
একদম বিশাল বড় খাট, যত বড় হোক
এই যে খাটের মধ্যে বিছাইলে আপনার চারি সাইড দিয়ে খাট সাইড দিয়ে পড়ে থাকবে।
একদম সুন্দর। দেখুন কত
বিশাল বড় বেডশিট, দুইটা করে বালিশের কভার থাকবে।
দুটো করে কভার না, ম্যাচিং থাকবে, ম্যাচিং না, একদম ম্যাচিং কিন্তু।
এই যে দেখেন, দুইটা করে বালিশের কভার থাকবে, একদম ম্যাচিং বেডশিটের দাম রাখবো মাত্র 480 টাকা করে।
হ্যাঁ, 480 টাকা।
জি, বিশাল বড় বেডশিট।
এত সুন্দর বেডসেট পাচ্ছেন ভাইদের কাছে মাত্র 480 টাকায়। দেখুন কালারও কিন্তু রয়েছে অসংখ্য,
এই যে দেখেন, বিশাল বড় বেডশিট, দাম রাখবো মাত্র 480 টাকা করে।
480 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর বেডসেট। দেখুন
এই যে দেখেন,
কত সুন্দর বেডসেট, হ্যাঁ, ডিজাইন প্লাস কালার কিন্তু অসংখ্য রয়েছে।
বিশাল বড় বড় বেডশিট, দাম রাখবো মাত্র 480 টাকা করে।
দেখুন কত সুন্দর বেডসেট, হ্যাঁ।
প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে।